হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। কয়েকদিন থেকে বড় ভিডিও ঠিক মতন দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিও দিচ্ছি, কারণ বাড়িতে আমার শ্বশুরমশাই অসুস্থ, শরীর খারাপ, তো তার জন্য বড় ভিডিওটা করছি না, কোনো রকম শর্ট ভিডিও করছি। তারপরে আগেকার যেসব ভিডিওগুলো আছে সেগুলো আর কি আপলোড করছি, কিন্তু বড় ভিডিও মানে ভিডিও করা কিছুদিন বন্ধ আছে, বাবার খুব শরীর খারাপ তাই জন্য। তো আজকে বড় ভিডিও স্টার্ট করছি। এই যে এখন ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, 7টার আগে, এখন 7:10 বাজে। তো কাজটা যখন কিছু সারা হয়নি, প্রচুর কাজ আছে আর প্রচুর জামা কাপড় আছে কাচতে হবে, কিছুদিন কাচাকুচি করা হয়নি। তো আজকে রবিবার, বড় ছেলে স্কুল নেই, পরীক্ষাও শেষ হয়ে গেছে, ওর আর পড়াশোনার কোনো চিন্তা নাই, ভাবনা নেই, ঘুমোচ্ছে এখন, দুটোই ঘুমোচ্ছে। ছোটো সোনার আবার একটু শরীরটা খারাপ, কানে ব্যথা, কান খুঁচিয়ে ফেলেছিল কাল। তো চলো কাজ সেরে নিই ঘুম থেকে উঠে পড়ার আগে।
প্রায় অনেক দিন জামা কাপড় কাচা হয়নি, মানে জামা কাপড় ভালো ভালো জামা কাপড়, ওই যে আমার ননদের মেয়ের অন্নপ্রাশন হলো না, ওই জামা কাপড়গুলো তো পরেছিলাম। এবার প্রচুর কাদা হয়েছিল, বৃষ্টি হয়েছিল, সেই সব জামা কাপড়গুলো কাচাই হয়নি, কারণ ভালো জামা কাপড় তো মেলার মতো জায়গা ছিল না, তাই জন্য আর কাচা হয়নি। আর বৃষ্টি হচ্ছিলো, রোদ হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, মানে 4-5 দিন তো একভাবে সেই বর্ষা ছিল না, সেই জন্য জামা কাপড়গুলো কাচতে পারিনি। এবার যেখানে সেখানে তো মেলা যাবে না ওই শাড়িগুলো, তাই জন্য কাচতে পারিনি। তাই আজকে সব কাচবো, মানে যত জামা কাপড় আছে সব জড়ো করেছি এক জায়গায় দিয়ে ছাদে রেখে দিয়ে আসলাম। ঘরগুলো ঝাঁট দিয়ে মুছবো তো, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে জামা কাপড়। আমি কিন্তু অত জামা কাপড় একসাথে কাচি না, মানে অল্প অল্প নোংরা হলে দিনে দিনই কেচে নিই, মানে প্রত্যেক দিনই আমার জামা কাপড় কাচা হয়, প্রত্যেক দিন। আমি সারাদিনে যে কতগুলো নাইটি চেঞ্জ করি তার ঠিক নেই, মানে কাপড় হলে যে আমি কী করতাম তার ঠিক নেই, কারণ কাপড় তো আমি পরি না। তবে কাপড় পরবো, তোমাদের বলেছি আমি কাপড় পরেই এবার থেকে ভিডিও করব। তবে গরমটা কমছে না বলে আমার কাপড় পরতে সাহস পাচ্ছি না। ওই যে একদিনকে পুজোর দিন কাপড় পরেছিলাম, সারাদিন যে কী কষ্ট, বাবরে কী গরম কী গরম, গরমের জ্বালায় কাপড় পরে থাকা অসম্ভব। আর পরা অভ্যাস নেই তো, তাই জন্য আরও বেশি কষ্ট হয়। অভ্যাস হয়ে গেলে তখন আর ঠিক হয়ে যাবে। আর তাছাড়া গরমটা মানে প্রত্যেকবার গরম একটু একটু করে ধাপ বাড়ছে আর কি, গরমটা বাড়ছে। দেখো আশ্বিন মাস পড়ে গেল, এখনও মানে ভাবতেই পারছি না যে আশ্বিন মাসেও গরম আছে। সত্যি আগের বছর আশ্বিন মাসে হালকা হালকা ঠান্ডা সন্ধ্যের দিকে, ভোরবেলার দিকে, মানে পাখাটা না হাই স্পিডে চালাতে হয়নি, পাখা কমিয়ে দিতাম। আশ্বিন মাসেও পাখা চালায় সবাই, কিন্তু অতটাও স্পিডে না, মানে পাখা দুটো ঘরে চলছে তবুও গরম কমছে না। কি দিনকাল এলো সত্যি করে। তো আমি সকালবেলা ওই যে বাসি কাপড়টা বদলে নিই, মানে নাইটিটা একটা চেঞ্জ করি, দিয়ে তারপর রান্না বান্না করি। তখন আবার বেলায় চান টান করি, সেই নাইটিটা কেচে রেখে দিই। তারপরে সন্ধেবেলা আবার খাওয়া দাওয়া করি, ধরো দুপুরবেলা নাইটিটা পরে সন্ধেবেলা আবার চেঞ্জ করি, ব্যাস রাত অবধি সেটাই পরে থাকি। তো তিনটে নাইটি আবার সারাদিনে চেঞ্জ করা, আর কাপড় হলেও সেই তিনটেই আমাকে চেঞ্জ করতে হতো, কারণ যা গরম, গরমে ওই রান্নাঘরে রান্না টান্না করার পর ওই কাপড় পরে থাকা অসম্ভব, একদম ভিজে যায় পুরো ঘামে, তার জন্য। আর অনেকে কমেন্ট করছে যে তোমরা এসি নিচ্ছ না কেন, এসি নিয়ে নাও, এসি নিয়ে নাও। তো এসিটা যদি নিয়েই নিলাম, আচ্ছা এসি নিয়েই নিলাম, কিন্তু যদি বারবার কারেন্ট চলে যায় তাহলে এসি নিয়ে আমার কী লাভ? কারেন্ট চলে যাচ্ছে, সেই সকালে আসছে কারেন্ট, সেই 4টে 3টে, উফ এই গরমে যদি বারবার কারেন্ট যায় তাহলে মানুষ পারে বলো তো, হার্টফেল করবে মানুষ সত্যি করে এত গরমে। আর কারেন্টটা যাচ্ছে তার কারণও আছে, কারণ সামনে পুজো, গাছগুলো কাটছে, তারপরে কারেন্টের কাজ হচ্ছে, তার জন্য কারেন্ট এখন যাচ্ছে। আর পুজোর আগে কারেন্টটা বারবার যায়, কিন্তু এই সময় তো এত গরম থাকে না, না এবছর তো প্রচুর গরম, আর সামনের বার থেকে আরও বেশি গরম পড়বে। আবার শুনছি নাকি প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডাও নাকি পড়বে, দেখাই যাক কত ঠান্ডা পড়বে। তো তারপর আমি উপরের কাজগুলো করেছি বলতে ওই বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচে চলে এলাম। নিচে মায়ের ঘরগুলো মুছে দিচ্ছি, এই যে ঘর মোছা বালতিটা মাকে কিনে দিয়েছি। এই নিচের ঘরগুলো কিন্তু আমাকে মুছতে হয় না, মাই মোছে, কারণ বাবা অসুস্থ হয়ে গেছে না, মায়ের যে এত কষ্ট হচ্ছে, খাটনি হচ্ছে, মানে একটা অসুস্থ মানুষের সাথে যে থাকে না, মানে যে দেখাশোনা করে তার অবশ্যই খুব কষ্ট হয়, খাটনি হয়। কারণ সত্যি কথা বলতে কি বলতো, একটা বাচ্চাকে সামলানো যায়, কিন্তু একটা বড় মানুষ যখন বাচ্চার মতন হয়ে যায় না, তখন সামলানো খুব মুশকিল হয়ে যায়। যেমন কিনা চান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, তারপরে সমস্ত কিছু, পায়খানা বাথরুম সমস্ত কিছুই তো মাকেই মানে করিয়ে নিতে হচ্ছে, আবার বুঝতে পারছে না করে ফেলছে, তো সেগুলো পরিষ্কার করা সব কিছুই কিন্তু মাকে করতে হচ্ছে। আর বাবা তো একদমই দাঁড়াতেই পারছে না, ওই জন্য আমি নিচের ঘরগুলো মুছে দিচ্ছি। আর মা ঘরটা ঝাঁট দিয়েই দিয়েছে, আর সকালবেলা মা বাসনগুলো ধুয়ে নিয়েছে। আর আমাকে কি বলতো, নিচের ঘরে আসতেই হয় না, মার কখন কাজ হয়ে যায়, মানে আমার ঘুম থেকে ওঠার আগে দেখি মায়ের ঘর মোছা হয়ে গেছে। আমি তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, 7টা 6:45 এরকম। আর যদি খুব আর্জেন্ট থাকে বা কাজ থাকে তাহলে আমি 6:30টার সময় ঘুম থেকে উঠি। 6টার সময় ঘুম থেকে বা 6টার আগে ঘুম থেকে কোনোদিনই উঠিনি না, কোনো দিনও ঘুম থেকে ভোরবেলা উঠিনি এটা বলা একদমই ভুল, কারণ আমি উঠেছি আগে, অনেক আগে, তখন আমার বড় ছেলেও হয়নি, তখন ঘুম থেকে উঠতাম খুব ভোর ভোর, একদম হালকা হালকা অন্ধকার আছে তখন ওরকম উঠে পড়তাম, যাতে আমার শাশুড়ি মায়ের আগে ঘুম থেকে উঠে কাজগুলো করে নিতে পারি। কিন্তু হতো না জানো তো, আমি যখনই উঠে পড়তাম মা তো সাড়া পেয়ে যেত, আর মা বকতো তোমাকে করতে হবে না, আমি যাচ্ছি উঠোন ঝাড় দিতে, তুমি যাও বাসনগুলো ধুয়ে নাও, ঘর ঝাড় দিয়ে নাও। মা তো আগা গোড়াই আমাকে কাজ করতেই মানা করেছে, যে হুকুম করেনি যে মা এইটা করো সেইটা করো হ্যান করো ত্যান করো, কোনোদিনই বলেনি মা। আগা গোড়ায় বিয়ের প্রথম থেকেই মা আমাকে কাজ করতেই দিত না, যেটুকু করতাম আমি জোর করেই কাজ করতাম। আর বিশেষ করে সকালবেলা মা বাসনটাও আমাকে ধুতেই দিত না। আমি সকালবেলা মা চেষ্টা করতাম আস্তে আস্তে করে আওয়াজ না করে আমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করতাম, যাতে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে একদম ঘর টরগুলো পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে নিকিয়ে একদম করে ফেলবো একদম, দিয়ে শাশুড়ি মা ঘুম থেকে উঠে দেখবে বৌমা কাজ করে ফেলেছে। এইটা কোনো দিনই হতো না জানো, মা উঠে পড়তো ঘুম থেকে। আর আমাদের যখন গরু ছিল তখন তো আরও অনেক কাজ ছিল, কাজের চাপের ঠেলায় তখন চোখে দেখতেই পেতাম না, কারণ আমার শাশুড়ি মা কিন্তু ঘুঁটে দিত, তারপর সে গোবর লাঠি বলে না, ওগুলো কিন্তু আমি দিতাম, গোয়াল পরিষ্কার করতাম, গরুকে চান করিয়ে দিতাম, খড় কুচাতাম, মানে সবাই মিলেমিশে কাজ করতাম। আমার শাশুড়ি মাও করতো, খড় কুচাতো, আবার আমার শ্বশুরমশাইও খড় কুচাতো, আমিও কুচাতাম। খড় কুচাতে গিয়ে একবার তো আঙুলটা বিশাল কেটে ফেলেছিলাম, সে দাগ এখনও আছে, মানে অনেকটা আঙুল কেটে ফেলেছিলাম খড় কুচাতে গিয়ে, মানে ছোট্ট ছোট্ট করে খড় নাকি কুচালে গরুতে খুব ভালো খায়, তো সেই রকম করে কুচাতে গিয়ে পাকামো করতে গিয়ে মানে একদম হাত আঙুল কেটে যাচ্ছে তাই অবস্থা একদম পুরো। তো সেসব দিন পেরিয়ে গেছে, গরু টরু সব বিক্রি করে দিয়েছে। তো তারপর যাই হোক, উপরের কাজ তো আমি কমপ্লিট করলাম, মানে আজকের কথা বলি, উপরের কাজ কমপ্লিট করলাম, দিয়ে তারপরে নিচে এলাম। নিচে এসে আমি কিন্তু এখনও চাটা খাইনি, গুবলু সোনাকেও ঘুম থেকে তোলাইনি, বড় ছেলেকেও ডাকিনি। রবিবার, ওই যে বললাম এটা রবিবারের ব্লগ, তো রবিবারে স্কুল ছুটি, তো বড় ছেলেকে আমি আর ডাকিনি, ও যখন ইচ্ছা উঠবে আর কিচ্ছু বলবো না, পরীক্ষা এখন শেষ হয়ে গেছে, আজকের দিনটা তো ঘুমাক। তো তারপর এই যে আমি ভাতটাকে বসিয়ে দিয়ে গেলাম, তার কারণ আমার শ্বশুরমশাইয়ের দু রকমের ওষুধ খাচ্ছে, কারণ আমার শ্বশুরমশাই জানো তো বুকেরও কিছু সমস্যা আছে, মানে ঠান্ডার ধাত তো বুকে ব্যথা করে, বুকে যন্ত্রণা, তাই দুটো ডাক্তার দেখিয়েছে, বুকের একটা আর ওই যে স্ট্রোক হয়েছে স্ট্রোকের একটা। তা দুটো ওষুধই মানে আর্জেন্ট খেতেই হবে, স্ট্রোকের ওষুধটাও খেতে হবে আর এই বুকে ব্যথার জন্য ওষুধটা খেতে হবে, তাই দুরকম ওষুধ খাচ্ছে তো, তাই বাবাকে টাইমে ভাতটা খাইয়ে ওষুধ খাইয়ে দিতে হবে। সেই জন্য আমি দেখছি আমি যদি উপরে চাটা খেয়ে নিচে আসি তাহলে আর ভাত বসাতে গেলে দেরি হয়ে যাবে, আবার ভাত পাবে না বাবা 10টার আগে। 10টা একটা বড়ি আছে, 9টা একটা বড়ি আছে, এরকম অনেকগুলো ওষুধ আছে, আর ওষুধগুলো তো সব একসাথে গুলে খেতে পারবে না, খানিকক্ষণ পর পর খাবে। সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে তারপরে গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম। আর বড় ছেলেকেও ডেকে দিলাম ঘুম থেকে, কিন্তু উনি এখন উঠবে না, কারণ আমাকে বারবার বলেই যাচ্ছে মা আজকে রবিবার, আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, মানে রবিবার হোক বা শনিবার হোক দুদিন তো স্কুল থাকে না, তাহলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু পড়তে বসি, সেই জিনিসটা একদম ওর মধ্যে নেই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসে। ওই যে আমাকে ডাকতে হচ্ছে, আমি গুবলু সোনাকে খাওয়াচ্ছি আর ওকে ডাকছি, তবুও উঠছে না। একটু চা খাবো, তো আমি চাটা খাবো, খেয়ে গিয়ে তারপরে চালটা ধুয়ে দিয়ে এসেছি ভাতে, তারপরে বাকি রান্না বান্না করবো। আর আজকে রান্না বলতে সেরকম কিছু নেই, আজকে তাড়াতাড়ি রান্না করব, কারণ জামা কাপড়গুলো রয়েছে না, জামা কাপড়গুলো কাচতেই হবে। আর ওদিকে ভাতটা বসিয়ে চাল টাল ধুয়ে দিয়ে এসেছি, আর কাঠ দিয়ে এসেছি দুটোর। ওই যে বর্ষার জন্য উনুনটার একদম পুরো ভিজে আছে তো জ্বলছে না, আর কাঠগুলো কেমন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, শুকনো কাঠই, কিন্তু বৃষ্টি হয়েছে তো কদিন, তার জন্য কাঠগুলো কেমন ভিজে ভিজে হয়ে আছে, মানে বসে বসে উনুনটা জাল দিতে হবে, নিভে যাচ্ছে বারবার। তো যাই হোক, আমি দু তিনটে কাঠ দিয়ে গেছিলাম, ভাতটা ফুটেই গেছে। তো আমি আজকে ওই যে বললাম আজকে বেশি কিছু রান্না করব না, মানে জামা কাপড় কাচাকুচি করবো, তাই আজকে আলু পোস্ত করব, আলু ভাজা করব আর মুসুর ডাল, ব্যাস আর কিছু রান্না করব না। তাড়াতাড়ি রান্না করে আবার উনুনটা আজকে ঠিক করব ভাবছি, জানো তো, যে উনুনটা মানে এমন অবস্থা হয়ে গেছে, উনুনটাকে ভেঙে ঠিক করতে হবে, রান্না করাই যাচ্ছে না। উনুন মাটি দিয়ে দিয়ে না একদম মোটা মতন হয়ে গেছে, উনুনটাকে ঠিক করব। কিন্তু উনুন ঠিক করলে কি হবে, উনুন বানানোর জন্য একটা ভালো মাটি চাই, সেই মাটিটাই নেই। আসলে যখন উনুন করতাম তো আগে, তখন আমাদের মাঠ থেকে আমার শ্বশুর মশাই মাটি এনে দিত, কিন্তু বাবা তখন অসুস্থ হয়ে গেছে। আমার বরকে বলেছিলাম, আমার বর বলছে কোথা থেকে মাটি আনবো, মাটি নেই, হ্যান ত্যান এইসব কথা বলছে। তো আমার শ্বশুরমশাই এক বস্তা মাটি এনে দিয়েছিল, আমি উনুন বানিয়েছিলাম। ভাবলাম যে আর একটা পাশে পিছনে উনুন করব, কিন্তু মাটি কই, মাটি নেই যে, তার জন্য উনুন করতে পারছি না। আর একটু ভালো মাটি চাই, বাড়ি থেকে আমি মাটি কোথায় পাবো? আমাদের পিছনে যে মাটিগুলো আছে ওগুলো হবেই না, আর প্রচুর শক্ত মাটি, কাটতেই পারবো না। মানে এত যে বৃষ্টি হয়েছে তবু মাটি একদম ফাটাই হয়ে আছে, মাটি শক্ত, ওই মাটি দিয়ে হবেও না তাছাড়া। তা আমার কাকি শাশুড়ি কিছুটা মাটি আমাদের এনে দিয়েছে, মানে উনুন টুনুন নেকানোর জন্য, উনুনের মাটি দেওয়ার জন্য একটু অল্প করে মাটি এনে দিয়েছে। কোথা থেকে নিয়ে এসেছে জানি না আমি, তবে মাটিটা খুব ভালো, বেশ ভালো। তাই ভাবছি যে উনুনটা ভাঙবো, পুরোটাই ভাঙবো না, মানে ওপরটুকুনি ভাঙবো, ভেঙে দিয়ে উনুনটা মাটি দিয়ে আর কি ঠিক করব, চেষ্টা করব। কারণ পুরোপুরি ভেঙে গেলে একদম অনেকগুলো মাটি লাগবে, আবার যদি নতুন করে উনুনটা বানাতে যাই তাহলে অনেকটাই মাটি লাগবে, তারপরে একটু গোবর, তারপরে বালি, তারপরে কুড়ো, মানে ধান ঝাড়ার যে কুড়োটা, সেই কুড়োটা দিতে পারলে মাটির উনুন কখনো ভাঙে না। না ভাঙে না বলা ভুল, ভাঙে না আবার এটা আবার কোনো কথা হলো, ভাঙে মানে ফাটে না, যে উনুনটা বানানোর পর পুরো চারিদিকটা ফেটে যায় না, সেই ফাটলটা হয় না, সব কিছু দিয়ে মাটিটাকে বেশ ভালো করে মাখতে পারলে। তো সেই সব কিছুই নেই জানো তো, বালিও নেই, কুড়োও নেই, তারপরে গোবরটাও নেই, কারণ কাকি শাশুড়ি বাড়িতে গরু ছিল সেটাও বিক্রি করে দিয়েছে, তার জন্য গোবরটাও নেই। তাই আমি কোনো রকমের মানে উনুনটা ভেঙে একটু কোনো রকমের একটা উনুন জাস্ট বানাবো, যদি ফেটে যায় তাহলে কালকে আবার একটু উপর দিয়ে মাটি দিয়ে দেবো। তো যাই হোক, রান্নাঘরটা অনেক দিন না ভালো করে পরিষ্কার করা হয়নি, তো রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ভিতরে আমরা কিন্তু আগে ওই ভিতরে রান্না করতাম, রান্নাঘরের ভিতরটা একটা উনুন ছিল কোণের দিকটা, তখন রান্নাঘরের ভিতরটা স্নান করা ছিল না, মাটি ছিল, কিন্তু আমার খুব বাজে লাগতো এখানটা রান্না করতে, একদম অন্ধকার, খুব বাজে লাগতো। দিনের বেলা লাইট জ্বেলে রান্না করতে হতো, তাই জন্য আমি বাইরেই যে বারান্দাটায় এই স্নান করে নিয়ে মানে উনুনটা করেছি আর কি। এটা আমার আইডিয়া, আমার শ্বশুরবাড়িতে আসার পর এই বাইরে রান্নার আইডিয়াটা আমিই করেছি। মানে রান্নাঘরটা কিন্তু এই যে সাইড দিয়ে পাঁচিল দিয়ে বেড়া দিয়ে ঘেরা ছিল না, এটা আবার আমার বরমশাইকে বলে দিয়েছি, ও আবার এরকম করে করে দিয়েছে পাঁচিল টাচিল দিয়ে আর কি, হালকা অল্প করে, পুরোটাই ফাঁকা ছিল কিন্তু। তো কালির জন্য ওই পর্দা টর্দাগুলো ওরকম নোংরা হয়ে গেছে, তো রান্না করি তো হবেই নোংরা, ওখানটা একটু ভালো করে ঝুল টুলগুলো একটু ঝেড়ে নিলাম। রান্নাঘরের জায়গাটা যেহেতু কাঠ দিয়ে রান্না করি সেই জন্য এই জায়গাটা একটু নোংরা থাকবেই। আর যদি মাটির রান্নাঘর হতো বা পুরো চারি সাইডটা ফাঁকা থাকতো, উপরে চালা থাকতো, মানে যেমন আমার কুলতলায় যে চালাটা আছে ওখানটা কিন্তু নোংরা নেই, একদম পুরো সাফ সাফ পরিষ্কার, দারুণ লাগতো আমার রান্নাঘরটা। মাটির রান্নাঘর আমার সত্যি ভীষণ ভালো লাগে। আমার রান্নাঘরটাকে বেশ গোবর টোবর দিয়ে নিকিয়ে পরিষ্কার করতে ভীষণ ভালো লাগে। তো রান্না বান্না ওই যে করলাম, আলু ভাজা করলাম পোস্ত দিয়ে, আর ডাল করেছি, আর আলু পোস্ত করলাম, ব্যাস। তারপরে রান্না করে কড়াইটা নামিয়ে রেখে দিয়ে এসেছি। তারপরে এই যে ভাবলাম যে উপর উপর বাইরেটা ভাঙবো উনুনের, কিন্তু উনুনটার অবস্থা খুবই খারাপ, একদম পুরো ভুসভুসে হয়ে গেছে, একদম বর্ষার জন্য জল টল পায় না, কেমন নুনিয়ে গেছে, মানে মাটিগুলোর আর মাটি নেই, একদম পুরো আলগা হয়ে গেছে। আর মাটি দিয়ে দিয়ে না উনুনটা বেশ সরু মতন করেছিলাম, এই মুখটা কাঠ জাল দেওয়ার মুখটা একদম পুরো বুজে গেছে, একদম মাটি দিয়ে দিয়ে খুব মোটা হয়ে গেছে, মানে ভাঙবো যে সাইজ করব কিন্তু কোনোভাবে সাইজ হচ্ছে না। আর এইসব উনুন টুনুন বানানো না আমি আমার বাপের বাড়ি থেকে কখনো শিখিনি, আমার শ্বশুর বাড়িতেই শিখেছি। মানে আমার শ্বশুর বাড়ির লোকজনও কিন্তু জানে না উনুন বানাতে, মানে আমার শাশুড়ি মাও কিন্তু উনুন বানায়নি কোনো দিনও। মানে আমি একটু দেখে দেখে না শিখে নিতে পারি, কেউ ধরো বানাচ্ছে তার আমি বসে বসে দেখলাম বানানোটা, তাহলে না শিখে নিতে পারি। যেমন কিনা আমার ঠাকুমা একদিন উনুন বানাচ্ছিলো, তো সেটাই আমি দেখেছিলাম, তো সেই ভাব মতন আর কি শিখে গেছি, আস্তে আস্তে বানাতে বানাতে শিখে গেছি। তো ভাবলাম উনুনটা সাইড থেকে আর কি হালকা করে মাটিগুলো খুলে নিয়ে আর কি উপর দিয়ে মাটি দিয়ে দেবো, সেরকম উনুন বানানোর মতন মাটি ছিল না, তো ভাঙতে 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 পুরো একদম ভেঙে ফেলেছি, একদম পুরো উপরের অংশটাই ভেঙে গেছে। আর আমাদের উনুনটা কী বলো তো, আমাদের উনুন না ইট দেওয়া আছে, পুরো গোটা গোটা তিনটে ইট দেওয়া আছে, পিছনে একটা আর দুই সাইডে দুটো ইট দিলে না মানে আমাদের খুব কুকুরের উৎপাত বাড়িতে, এই কুকুরগুলো না বেড়া টপকে উনুন ভেঙে দেয় খুব, মানে যতই আমি মাটি দিয়ে উনুন বানিয়েছিলাম সব উনুনগুলো কুকুরেই ভেঙে দিয়েছে। যখন শীতকাল পড়ুক দাঁড়াও, শীতকালটা যখন আসবে ওই কুকুর শুধু ওই ডিঙিয়ে ওই বেড়াগুলো ডিঙিয়ে না উনুনের পাড়ে এসে চুপটি করে শুয়ে থাকবে, আর উনুনগুলোকে নোকে করে আঁচড়ে আঁচড়ে পুরো ভেঙে বারোটা বাজিয়ে দেবে। সেই জন্য এই ইটের উনুন বানানো, তাহলে ভাঙতে পারে না চট করে, মানে ভাঙলেও পুরোটা ভাঙতে পারবে না, ভাঙবে তো বটেই, মানে প্রত্যেকবারই কুকুরে শীতকালে উনুন ভাঙে, এবারও ভাঙবে, কিন্তু পুরোপুরি ভাঙতে পারে না, মানে কোনো রকম ম্যানেজ করে রান্নাটা করা যায়, ওই নোকে করে আঁচড়ে আঁচড়ে ভেঙে দেবে। তো মাটি তো আমি মাখতেই পারিনি, মানে কোনো কিছুই দেওয়া নেই এই মাটিটায়, জাস্ট একটু হালকা করে জল দিয়ে মেখে কোনো রকম উনুনটা বানালাম। আর একটু মাটি থাকলে ভালো করে সাইজ করে বানাতে পারতাম, একটুও মাটি নেই, খুব কম মাটি দিয়ে কোনো রকম উনুনটা বানালাম। তো মানে আগে উনুনটা একটু উঁচু ছিল, এখন উনুনটা একদম নিচু করলাম, কারণ মাটি দিয়ে নিকাতে নিকাতে না আরও উঁচু হয়ে যাবে, তাই জন্য আর কিচ্ছু করলাম না, জাস্ট এরকমই থাকলো সিম্পল। তো কালকে আবার একটু যদি মাটি এনে দেয় বা পায় তাহলে আবার একটু মাটি দিয়ে ঠিক করে নেব। আবার কালকে এই উনুনটাই ধরাতে হবে, রান্না এখানেই করব সেই জন্য। আর উনুনটা আজ বানালেও কাল কিন্তু ধরে যাবে, কারণ হচ্ছে যে আমি ভিতরের মাটি তো একদম তুলিনি। আর আমাদের উনুনের নিচে না একটা বড় গোল যে মালসাগুলো হয় না, মালসাও বলে, সে খোলামুচি বলে না, সেই খোলাগুলো দেওয়া আছে যাতে জল না রসে যায়, মানে উনুনের ভেতর তো জল ঢুকে যায়, ওটা থাকলে না উনুনটা ধরে যায়, মানে ভিজে থাকে না জিনিসটা, তাই জন্য ওটা দেওয়া আছে মানে উনুনের নিচে। তো সেগুলো তো আর তুলিনি কিছু, মানে নতুন করে ভাঙাচোরা করিনি, শুধু জাস্ট ওপরটাই ভেঙেছি, তার জন্য মানে উনুনটা ধরে যাবে, অসুবিধা কিছু হবে না। আর উনুনটা তো গরমই ছিল, রান্না তো এইমাত্র করলাম, ওই একটা তাঁত আছে, মানে উনুনটা বানাতে গিয়ে মাটিটা দিতে গিয়ে না খুব হাতে ছ্যাঁকাও খেয়েছি, গরম ছিল যে ঠান্ডাই হচ্ছিলো না, জল দিয়ে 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 ঠান্ডা করলাম। আর বেশি জল দিলে আবার কালকে আবার উনুনটা ধরবে না বেশি ভিজে থাকলে। কোনো রকমের ম্যানেজ করার জন্য তাড়াতাড়ি করে আমি উনুনটা বানালাম, মানে খুব ভালো কিন্তু হয়নি, কোনো রকম করেছি। তো তারপরে এই যে কাচাকুচিগুলো করবো বলে আমার খুব তাড়াহুড়ো ছিল, মানে অনেকগুলো জামা কাপড় আছে। আর তারপর উনুনটা করে কড়াই মেজেছি, বাসন ধুয়েছি, তারপরে গুবলুকে চান করিয়েছি, খাইয়েছি, তারপর ওকে ঘুম পাড়িয়েছি বটে, কিন্তু কারেন্ট নেই জানো তো। ওই যে বললাম সকালবেলা কারেন্ট যাচ্ছে আর 3টে 4টের সময় কারেন্ট দিচ্ছে। তো আমার বড় ছেলেকে ওকে বলেছি একটু হাওয়া দিতে, কতক্ষণ হাওয়া দিচ্ছে সেই থেকে আমার কাচতে কাচতে প্রায় মানে 2:30 বেজে গেছে, অনেক দেরি হয়েছে কাচতে, কারণ অনেক জামা কাপড় কেচেছি আমি। আর জামা কাপড় কাচতে কাচতে প্রায় 3টে বেজে গেছে। এদিকে বড় ছেলের খিদে পেয়ে গেছিলো, আমাকে মানে ছাদে গিয়ে গরম দেখাচ্ছে, ও মা কতক্ষণ ধরে জামা কাপড় কাচছো, আমি ভাইকে কখন থেকে হাওয়া দিচ্ছি, মানে হাত পাখা করে হাওয়া দিয়ে কি পারা যায়, হাত কনকন করছে, কারেন্ট নেই, সেই থেকে মানে এত রাগ ধরছিল সে কি বলবো, বারবার গরমে তো কারেন্ট গেলে ভালো লাগে বলো তো। তো যাই হোক, আমরা ভাত খেতে খেতে আমাদের 3:30 বাজলো, 3:30-এর সময় ভাত খেলাম। আর একটু তাড়াতাড়ি করে বাসন ধুতে গেছি, হাতটা একটুখানি লেগে গেছে। আসলে আমি ওই যে কাচাকুচি করছিলাম, ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তার জন্যই কালকে আমি বড় ভিডিওটা দিতে পারিনি, তা না হলে কাল কিন্তু বড় ভিডিওটা যেত। বড় ভিডিও দিতে পারিনি, প্রচুর খাড়াখাটনি হয়ে গেছিলো, জামা কাপড় কেচেছি, দিয়ে আর মানে এনার্জি পাইনি, তাই শর্ট ভিডিও দিয়ে দিয়েছি। তো তারপর খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে গেল, 3:30 বেজে গেল। তারপরে আর রেস্ট নিতে পারিনি, ছোটো ছেলে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, কারেন্ট তো এসেছে অনেকটাই দেরিতে, 3:30 3টের সময় কারেন্ট দিয়ে দিয়েছে।
তো তখন কি আর ঘুমোয়? ঘুম তখন ভাঙার সময়। এমনি তো খেয়েছে সেই 12:30 একটার সময় খেয়েছে, খেয়ে তারপর ঘুমিয়েছে। ঘুম তো চোখে আটকে রাখতে পারবে না, ঘুমিয়ে গেছিলো। আমার বড় ছেলে সত্যি বললে হবে না, লক্ষ্মী মন্তর ছেলে, পাক্কা 1 ঘন্টা ভাইকে কিন্তু হাওয়া দিয়েছে হাত পাখা করে, তারপরে বিরক্ত হয়ে আমাকে গিয়ে গরম দেখাচ্ছে। আসলে আমি অনেকগুলো জামা কাপড় কেচেছি তো আমার পুরো 2 ঘন্টা টাইম লেগেছে জামা কাপড় কাচতে, তাই জন্য ও প্রচুর রেগে গেছিলো। আর তাছাড়া ওর বাবাও তো কাজ করছিল, ছাদে তিলগুলো ঝাড়ছিল। আমাদের যে চাষের জমির যে তিলগুলো সেগুলো তো আমার শাশুড়ি মা ঝাড়ে, তো কাজের চাপে মা তো ঝাড়তে পারছে না। ঝাড়াঝুড়ির কাজ কিন্তু আমার শাশুড়ি মা করে, যেমন ধান চাল সমস্ত কিছু ঝাড়াঝুড়িটা ঝাড়তে মা পারে, কুলোয় করে যে ঝাড়তে হয় না সেটা মা পারে, আমি ওটা পারি না করতে। তো সেটাই আমার বরমশাই করছিল, ছাদে তিল ঝাড়ছিল। তো তারপরে ওই জন্য আরও দেরি হয়ে গেল ভাত খেতে, ও চান করতে করতে 3:30 3টে এরকম বাজালো। আর আমার কাচাকুচি এই যে দেখো কতগুলো, মানে যত রাজ্যের ঘরে ছিল সব কেচেছি একদম। আর আজকে খুব ভালো মতন রোদ হয়েছে, আর ভীষণ গরম দিয়েছে আজকে, তেমনি রোদও হয়েছে। তো যাই হোক, বাসন কোসনগুলো ধুয়ে আমি ভিডিও ভয়েস দিতে দিতে না ভুলে গেছি যে ছাদে আমার এত জামা কাপড় রয়েছে। তো যেই মনে পড়লো তখন এই যে দেখো ঘুলি ঘুলি হয়ে গেছে, প্রায় সন্ধে লেগে গেছে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর অনেকটা বেলা হয়েছে তো কাচতে, তো জামা কাপড় কিছুগুলো শুকিয়েছে, মোটা মোটা কাঁথা, তারপরে মোটা মোটা জামা কাপড়, প্যান্ট, জিন্সের প্যান্ট, এগুলো তো শুকোয়নি, ওগুলো আলাদা করে রেখে দিলাম। আবার কাল যদি রোদ হয় তখন আবার দিয়ে দেবো। অনেক জামা কাপড়, এত জামা কাপড় সে আর বলার না। তারপরে ঘরে সন্ধেটা দিলাম, দিয়ে এই যে নিচে এলাম, নিচে এসে দেখছি অনেক ভাত রয়েছে, মানে আজকে কেউ ভালো করে ভাত খেতে পারেনি। তার কারণ ওই যে আলু পোস্ত হয়েছে, মানে আলু পোস্ত মানে নিরামিষ তো, মাছ টাছ হয়নি, তার জন্য কেউ ভাত খেতে পারেনি। আর আমি এমনিতে অনেক বেলা করে চান টান করেছি, কাচাকুচি করেছি, দিয়ে আর বেশি ভাত খেতে পারিনি। দিয়ে এই যে ভাতের গাদা রয়েছে, তা এতগুলো ভাত আমাদের লেগেই যাবে। মা বললো ভাতগুলো বার করে জল দিয়ে দিই। ভাতগুলো ফ্রিজেই ছিল, তো ফ্রিজ থেকে বার করে একটু জল ঢেলে দিলাম। রাত্রেবেলা এই পান্তা ভাতই খেয়ে নেবো, সবার হয়ে যাবে। তো আমার কাকি শাশুড়ি রাত্রেবেলা গরম গরম ভাত করেছে, দিয়ে বললো তোমাকে আর ভাত বসাতে হবে না ছোটো ছেলের জন্য, আমি দুটো ভাত দিয়ে দেবো। তা দুটো ভাত বলতে গিয়ে অনেকগুলো ভাত দিয়ে দিয়েছে, এত ভাত দিয়েছে যে আমার বড় ছেলেরও ভাতে হয়ে গেছে, মানে গরম ভাতে। তো আমার বড় ছেলে খেয়েছে, আমার ছোটো সোনা খেয়েছে, আর আমার শাশুড়ি মাকে আমি দিয়ে এসেছি। অনেকগুলোই ভাত দিয়েছিল, মানে গুবলু সোনাকে দুটো ভাত দেবো বলে তিনজনের ভাত দিয়ে দিয়েছে। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে গরম গরম ভাত। বড় ছেলে তো খেতেই চায় না, ও ভিজে ভাত খেতে বেশি পছন্দ করে। আর আমি একটু বেসনের বড়া ভাজলাম শুধু লঙ্কা দিয়ে, দিয়ে ওইটাকে বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে কুচিয়ে আলু সিদ্ধ দিয়ে মেখে আমি আর আমার বর ওই ভিজে ভাত খেলাম। দারুণ লাগলো খেতে কিন্তু। তো খুব গরম ছিল, তারপরে আবার ভিজে ভাত খেলাম, ভীষণ ভালো লাগলো। আর আমার বড় ছেলে তো বারবার বলেই যাচ্ছে আমাকে কেন দিলে না ভিজে ভাত, ও খেতে কিন্তু খুব ভালোবাসে, সেই জন্য বারবার বলেই যাচ্ছিল।
রে কি গরম, কি গরম, বাপ রে বাপ। 11 বাজতে 5 বাজে। অনেকদিন পর আজকে আমি গা ধুলাম একটু, এত গরম করছে থাকা যাচ্ছে না, মানে গা হাত পা চ্যাট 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 করছে। একটা পাতলা দেখে একটা নাইটি পরেছি, খুব গরম, থাকা যাচ্ছে না, দুটো পাখা নিয়ে যাচ্ছে তাই অবস্থা। চলো অনেক রাত হলো, চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা কমেন্ট করা ভুলেই গেছো, প্লিজ কমেন্ট করে দিও একটা। চলো আজকের মতো tata, bye bye, good night.